আমরা টিউলিপ গার্ডেনে ঢুকছি। এক্সিট গেটটা দেখলাম, এন্ট্রি গেটটা একটু দূরে। কাশ্মীরের এই টিউলিপ গার্ডেন খুবই বিখ্যাত। টিউলিপ ফুলটি সবসময় ফোটে না, এই সময় দেখা যায়, এই মার্চের শেষে এপ্রিলের প্রথমে এই সময় টিউলিপ ফুল ফোটে। এই টিউলিপ গার্ডেনের ভেতরের যে অপূর্ব দৃশ্য সেটা অবশ্যই আমরা দেখাবো। এই হচ্ছে টিউলিপ গার্ডেনের গেট 1 নম্বর। এখানে অ্যাডাল্ট 75 পার পার্সন, চিলড্রেন 30, আর ফরেনারদের জন্য 200 টাকা। তা আমাদের 75 টাকার টিকিট, আমরা চারজন আছি, কেটে নিলাম। আমাদের টিমের সঙ্গে আরও আছে, ভাগে ভাগে টিকিট কাটা হলো। এই টিউলিপ গার্ডেনের গেট, আমরা এই 1 নম্বর গেট দিয়ে ঢুকছি। তারপর ভেতরে গিয়ে আপনাদের দেখাবো। Ornamental cherry theme garden, founded stone laid by Shri Manoj Sinha, honourable governor of J&K. এই সেই অপূর্ব টিউলিপ, অপূর্ব টিউলিপ গার্ডেন, যেটা দেখতে মানুষ ছুটে আসে।
ఒక సైడ్ వెళ్దాం అందరూ. ఒక్క నిమిషం, ఇటు ఇటు.
বিচিত্র রঙের, এত ধরনের রং, কোনোটা ফোটার অপেক্ষায় আছে, কোনোটা ফুটে গেছে। এই হচ্ছে টিউলিপ। টিউলিপকে দেখতে আমার কিন্তু লাগছে, তার পাতাগুলোকে ক্যাকটাসের মতো লাগছে। এই টিউলিপ বিচিত্র ধরনের টিউলিপ।
বিচিত্র রঙের টিউলিপ।
थोड़े से ऐसे दो चार फोटो निकालो मेरे इसमें।
বন্ধুরা, আপনারা দেখছেন টিউলিপ গার্ডেন, অপূর্ব শোভামণ্ডিত বা সৌন্দর্যমণ্ডিত এই গার্ডেনটি পাহাড়ের কোলে। কাশ্মীরে আমরা এখন টিউলিপ গার্ডেনে আছি। এ দেখুন চতুর্দিকে পাহাড়, পাহাড়ের কোলে, পাহাড়ের সানুদেশে আমরা রয়েছি। এবং এই গাছগুলো দেখুন, সত্যি প্রকৃতি দুহাত ভরে সাজিয়ে দিয়েছে। যদিও বলবো যে মানুষের পরিচর্যাতে এই গার্ডেন গড়ে উঠেছে, শুধু প্রকৃতি বললে ভুল হবে, মানুষের পরিচর্যায় এই গার্ডেন গড়ে উঠেছে। এটা সাদা, অপূর্ব।
Gautam Da
কিছু নাই উপরে উঠেছে, আসুন। ইটালিয়ান সাইপ্রেস, ইটালিয়ান সাইপ্রেস, এইটা এই যে হচ্ছে, এর নাম হচ্ছে ইটালিয়ান সাইপ্রেস, এই কমন নেম।
আমরা Shalimar Garden এসেছি। এই Shalimar Garden 24 টাকা করে অ্যাডাল্ট, আর চিলড্রেন হচ্ছে 12 টাকা। আমরা 24 টাকা করে টিকিট কেটে ঢুকলাম এই Shalimar Garden. মুঘল আমলের একটি সুদৃশ্য বাগান, যেটা এখনও কাশ্মীরের দর্শকদের, পর্যটকদের আকর্ষণ করে এই Shalimar Garden.
অন্ধকার তো দেখতেই পাওয়া যাচ্ছে।
এটা আন্ডার কনস্ট্রাকশন।
Thinking water. দেবো, কিন্তু আমি একটু ভিডিও করছি, তারপর দেবো। অদ্ভুত ফুল দেখুন, নাম বলতে পারবো না। এখানে অজস্র ফুল আছে যার নাম আমি জানি না। বন্ধুরা, আপনারা যদি কেউ নাম জানেন কমেন্ট বক্সে লিখবেন, কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন, আমাকে শিক্ষিত করবেন, কারণ এত ফুলের নাম আমার পক্ষে জানা সম্ভব না। এই দেখুন, আপনারা ফুলের নাম জিজ্ঞাসা করে বা জেনে আমাকে বলবেন, কমেন্ট বক্সে লিখবেন, আমি উপকৃত হব। দেখুন, আরেকটি গাছের সামনে আমি যাচ্ছি, একেবারে পত্রহীন যাকে বলে, কোনো পাতা নেই, শুধুই ফুল। অদ্ভুত একটি গাছ যার পাতা আমি দেখতে পাচ্ছি না, ছোটো ছোটো পাতা অবশ্য আছে, খুবই কম। এটা ফুলে ভরে আছে গাছটা। দেখুন, দেখুন, আকাশের দিকে মেলে আছে ফুলের অপার সৌন্দর্য। প্রতিটি ফুলেরই যেগুলো আমি আপনাদের দেখাচ্ছি, যদি কেউ নাম জানেন তো বলবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি তাতে উপকৃত হব। এবং অন্যান্য মানুষেরাও যারা দেখছেন দর্শক আমার চ্যানেলের Gautam De short story, তারাও উপকৃত হবেন। এই যে ফুল, অসম্ভব সুন্দর সব ফুল গাছ, ফুলের গাছ। দেখুন, কুসুমাস্তীর্ণ বলে একটা কথা আছে, কুসুমাস্তীর্ণ, এই হচ্ছে কুসুমাস্তীর্ণ।
অদ্ভুত সব ফুল, লতাগুল্ম, এইসব ফুল। এটা কি ফুল গাছ না পাতাটাই এমন, এ বোঝা খুব মুশকিল। আপনারা যদি জানেন এই ফুল গাছের নাম।
আমি তো আমাকে দেখে তখন বললি না কেন? আমাকে তখন আমার ক্যামেরার পজিশন দেখে তখন বলে তো।
শালিমার গার্ডেনে বিভিন্ন কাশ্মীরি রমণীদের ড্রেস পাওয়া যায়, পরিচ্ছদ পাওয়া যায়। আর কাশ্মীরি পুরুষ আর রমণী এই সাজে সজ্জিত হয়ে বিভিন্ন অঞ্চলের মানুষ, এমনকি বাঙালিরা তাদের এই ছবি তুলে তাদের স্মৃতিকে ধরে রাখতে চায়, মনের মণিকোঠায় রাখতে চায় এই ব্যাপারটি, যাতে ভবিষ্যতে তারা এটা সংগ্রহ করতে পারে, সংরক্ষণ করতে পারে। এই জন্যেই এই ড্রেস দেখছেন আপনারা, যে এই ড্রেস এখানে ভাড়াতে পাওয়া যাচ্ছে এবং এরা ছবিও তুলে দিচ্ছে। Kashmiri dresses, your own camera or cellphone is not allowed for photography. দেখছেন বিভিন্ন কাশ্মীরি রমণী সেজে ছবি তুলছে। আমি শালিমার গার্ডেনে ঢুকেছি বটে, আমি দূরের পাহাড়ের দিকে আমার চোখ আছে। দেখুন পাহাড়ের মাথায় কিন্তু বরফ দেখা যাচ্ছে, পাহাড়ের মাথায় কিন্তু বরফ দেখা যাচ্ছে। দেখুন আমি ছবিতে ধরবার চেষ্টা করছি জুম করে, অনেক দূরে বলে হয়তো একটু অসুবিধা হবে আপনাদের দেখতে, তবুও বোঝা যাচ্ছে কিন্তু যে পাহাড়ের মাথায় মেঘের ঠিক নিচেই মেঘ ছুঁয়ে আছে পাহাড়ের শীর্ষদেশ। হ্যাঁ, কাশ্মীরের এই ডাল লেকের এই আপনার এই শালিমার গার্ডেন থেকে আমি এই ছবিটা তুলছি।
ভিডিও কর রহে না, ইসলিয়ে। আমি এই পাহাড়টার একেবারে যেখানে কোনো অবস্ট্রাকশন নেই সেই রকম জায়গায় চলে এসেছি, পাহাড়ের এই বরফ দেখাবো বলে। আমি মুঘল গার্ডেনে ঢুকে পাহাড়ের বরফ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মাথায় কেমন বরফ রয়েছে, মেঘ ছুঁয়ে আছে এই পাহাড়ের শীর্ষদেশ, সেখানে কিন্তু বরফ পড়েছে। কাশ্মীরের এই সূর্য কিরণোজ্জ্বল দিনে আজকে আপনাদের এটা দেখাতে পারছি, এপ্রিল মাসের একেবারে গোড়ায়, যে পাহাড়ের মাথায় কেমন বরফ জমে আছে। আমরা Shalimar Garden থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের আরও দেখবার জিনিস রয়েছে, ফলে আমরা Shalimar Garden থেকে বেরিয়ে যাচ্ছি।
ওইদিকে যা, একটু দূরে যা, এনে হাত ধর।
না, অত দূরে গেলে ফ্রেমের বাইরে।
ইয়েস, Gautam De short story দেখবেন, short ছোট গল্প,
ব্লগার কি নাম কি? Gautam De store story, short story, আচ্ছা আচ্ছা,
Gautam De short story দেখবেন।
বেশ, কি সাহস তোমার!